বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে আমরা আপনাদেরকে বলতে চাই অতীতে ছিল সতীদাহ প্রথা এখন আমরা দেখছি নতীদাহ প্রথা যারা সচিবালয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন আপনাদেরকে বলতে চাই আপনারা রিয়েলিটি মাইনা নেন আপনাদের আম্মু আর ফিরবে না কে সীমান্তের ওপারে পাঠিয়েছি এই খুলিয়া সিলে দেশে পুনর্বাসন হবে না প্রিয় দেশবাসী আপনারা জানেন গত ষোলো বছর এই ফ্যাসিবাদী সরকার কুনি হাসিনা প্রত্যেকটি রাজনৈতিক দলকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার কেড়ে নিয়েছে সামাচাও বেশিরভাগ দুর্নীতি শতগুণে শক্তি রয়েছে আলহামদুলিল্লাহ রয়েছে অনলাইন টিপিষ্ট রয়েছে তাদের পক্ষ থেকে আহ্বান করেছে আমরা যারা জুলাই করে ঠিকখানে আপনারা নেতৃত্ব দিয়েছি আমাদেরটাকে সারা বাংলাদেশে মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আমরা এই আসিনাতে পালিয়ে যেতে বাধ্য করেছি

মানতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে হবে কোন বিপ্লবীর গায়ে যদি কোন যদি আক্রমণ করা হয় এই সরকারকে তার ড্রাইভার নিতে হবে আজকে এতদিন হয়ে গিয়েছে আপনারা জানেন আমরা এখনো পর্যন্ত বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে পারি নাই আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ড এই পিলখানা হত্যাকাণ্ড দশজন অফিসারকে একজন একজন করে মের ফেলা হয়েছে আমরা চাই অতি শীঘ্র এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে আমরা সবটা ঘটনাকে ভুলে যাই না আমরা দেখেছি শান্তিতে রাতের অন্ধকারে লাকি বিএ আলে মুলামাদের ক্যামেরার ফলাফল ছিল আলটিমেট আলে মুলামাদের বিচার নিশ্চিত আলে মুলামাদের যে হত্যাकांड করা হয়েছে সেগুলোর বিচার নিশ্চিত আমি কই যাবো কই যাবো প্রতি সূর ম ছন্দলে অত্যাচার গুম গং করেছে সেগুলোর বিচার করতে হবে পাঁচই অগাস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের আর কোন শত্রু নাই আমাদের একমাত্র শত্রু এই আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের ফেসবারিক প্রতিবাদ যত কোন রাজনৈতিক শক্তি আছে আমাদের চন্দ্রমুখ পাওয়া থাকবে প্রিয় দেশবাসী আমাদের এতদিন পর্যন্ত আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের কোনো ঘোষণা পত্র ছিল না আমরা বলতে চাই পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণা পত্র জারি করতে হবে আমাদের জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণা পত্র পনেরো জানুয়ারির মধ্যে আমাদের পনেরোই জানুয়ারির মধ্যে জারি করতে হবে

আমাদের এই লড়াই আমাদের এই সংগ্রাম আমাদের জারি থাকবে আমরা সবাই হাত তুলে শপথ করতে চাই সবাই হাত তুলে শপথ করতে চাই

me suena, ayudará! জানে তরুণরা থাকতে জানে তারা দিকে অবস্থান করছেন মন্ত্রী এবং শহীদ মিনার প্রাঙ্গনে আপনাদেরকে অনুরোধ করছি আপনারা যত সময়ের মধ্যে প্রবাসী এবং সাহবাগের সকলে একটু আস্তে আস্তে ঠান্ডা মাথা বের হই সকলেই সকলকে বের হওয়ার সুযোগ করে দেয় কেউ পারাপাড়ি করবো না কেউ ধাক্কা থাকি করবো না সকলেই ঠান্ডা মাথা বের হই কেউ ধাক্কা থাকি করবো না